আসলে আমরা দেখছি প্রধান রাজনৈতিক দল বিএনপির পক্ষ অবলম্বন করছে অনেক জায়গায়।
সংস্কার ইস্যুতে বিএনপির সাথে জাতীয় নাগরিক পার্টির মতবিরোধ রয়েছে। গত বুধবার এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের এক মন্তব্যের জেরে বিরোধ আরও তীব্র হয়। মার্কিন প্রতিনিধি দলের সাথে বৈঠকের পর nahid islam বলেছেন, বর্তমান মাঠ প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করছে না। অনেক জায়গায় প্রশাসন বিএনপির পক্ষে কাজ করছে। এই ধরনের প্রশাসন নিয়ে গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ডের একটি নিরপেক্ষ প্রশাসন ও পুলিশ নিশ্চিত করতে হবে। নাহিদ ইসলামের এই মন্তব্য নিয়ে বিএনপির স্থায়ী কমিটিতে আলোচনা হয়েছে। সেখানে এই মন্তব্যের বিষয়ে উষ্মা প্রকাশ করেন বিএনপির নেতারা। তবে বিষয়টি নিয়ে দলীয়ভাবে আনুষ্ঠানিক প্রতিবাদ না জানানোর সিদ্ধান্ত নেয় দলটি। পাশাপাশি পরিস্থিতি পর্যবেক্ষণ ও ncp নেতাদের কর্মকাণ্ডের তথ্যউপাত্ত সংগ্রহ করার কথা জানায় BNP. নাহিদ ইসলামের এমন অভিযোগের সত্যতা আসলে কতটুকু? বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু জানান, মাঠ পর্যায়ে তাদের অসহায়ত্ব রয়েছে। তবে ভিন্ন মন্তব্য ncp নেতা সরোয়ার তুষারের।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, নাহিদ ইসলামের কথা সত্য হলে আমলে নেওয়া যেত, কিন্তু তার মন্তব্যটি অবাস্তব। এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, সেখানে বিএনপির লোক কিভাবে থাকে, এমন প্রশ্নও তোলেন তিনি।
একটা বাস্তব কথা হলে না আমলে নিতাম, এটা তো অবাস্তব কথা। সরকার হলো অন্তর্বর্তী সরকার, সেখানে বিএনপির লোক থাকে কেমন করে? আমি তো বলতে পারি যে আমাদের কথা কেউ শোনেই না।
এনসিপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার বলেন, ডিসি, ইউএনও এবং এসপিদের অফিসে বিএনপির একচাটিয়া প্রভাব রয়েছে। এনসিপির কেন্দ্রীয় নেতারাও সেখানে গেলে বেগ পেতে হয়, কিন্তু বিএনপির ওয়ার্ড পর্যায়ের নেতারাও সেখানে বেশি সুবিধা পাচ্ছে। এদিকে ncp নেতাদের অভিযোগকে ফ্যাসিবাদের প্রতিধ্বনি বলছে BNP. দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের দাবি, অপকর্মের সাথে BNP জড়িত নয়, নতুন ও পুরাতন দুইটি দল জড়িত।
একটা নতুন দল আর একটা পুরনো দল, তারা তো সর্বোচ্চ চাঁদাবাজি করতেছে, ডিক্লেয়ার দিয়ে চাঁদাবাজি করতেছে। তারা বলতেছে যে আমাদের টাকার উৎস কোত্থেকে আসে এটা বলা যাবে না। What does it mean? এই সমস্ত কথা তো আমরা বুঝি, আমরা তো আর এখন পর্যন্ত ফিডার তো খাই না। তো এখন চাঁদাবাজি করতেছে সবাই, নাম বলতেছে বিএনপির। ইম্পসিবল, BNP এখন চাঁদাবাজি করে না।
মির্জা আব্বাস বলেন, একটি পুরনো নতুন দল ঘোষণা দিয়ে চাঁদাবাজি করছে। তারা বলছে টাকার উৎস বলা যাবে না। এটার মানে কি? এই ধরনের কথার মানে আমরা বুঝি চাঁদাবাজি সবাই করছে, কিন্তু নাম পড়ছে বিএনপির। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ।